আঁই অন যিয়ানো খাড়াই রইছি, এটা হচ্ছে বটতলি টু কচুয়া সড়ক। আসলে সড়কে যে বেহাল দশা দেখছেন যে দর্শক, যে অবস্থা কচুয়া টু বটতলি সড়ক, এই সড়কে গাড়ি গুড়ি চলে আসলে ডেস মারি লাগে যেন এখানে নাগিন ডেসে চলতেছে। যেহেতু দেখছেন যে সিএনজি যে ব্যাঘাত ঘটছে, রিক্সা সাইকেল এখানে কিচ্ছু আইতে পারে না, অবস্থান হাতাও খুবই খারাপ। আপনারা যদি সিএনজি দিয়ে লক্ষ্য করেন, এত লাগান ফুটবল খেলার মাঠে নামছে, যেহেতু লাগান গোল দিব। আসলে এটা গোলের জায়গা না, এটা একটা মহাসড়ক। এই মহাসড়কের ব্যাপক অবস্থা যদি আমি এর দেয় যে রিক্সাগুলি চলতেছে নাগিন ডেসে, আসলে যে অবস্থা অন কচুয়া টু বটতলী সড়ক, যে এই সড়কে আসলে অবস্থান খুবই খারাপ, যেহেতু মানুষ চলাফেরা করতে পারে না, মানুষের অবস্থা খুবই খারাপ। জিএম তো না রে লাইভ গিয়ে দেখছেন, সবাই রে একটু দৃষ্টি আকর্ষণ করে বলছি, যেহেতু এটা সড়ক বিভাগের একটা কাজ, আপনারা যে জিএম যে জেলাতন যেনে দেখছেন এই রোড কানের বিষয়, আপনারা আর এই ভিডিওটা শেয়ার করি অন্তত এটা করে একটু দৃষ্টি আকর্ষণ করিবেন, যেহেতু আঙ্গ এই রোডের অবস্থা বেহাল দশা। আপনারা দেখতে পাচ্ছেন যে হুন্ডা আইতেছে, হুন্ডা মানে ধরো ব্যাংক টকার লাইন টকে, কারণ হচ্ছে রোডের যে অবস্থা, রোডের কন্ডিশন খুবই খারাপ। এই কন্ডিশন অবস্থায় এই দেখছেন যে রিক্সাগুলি নাগিন ড্রেসের মতো ড্রেস দিয়ে চলছে। আসলে এগুলার ব্যয়বহুল সমস্যা। আঙ্গ এই সড়কে হাজার হাজার মানুষ চলাফেরা করে, অন চলতে পারে না, যেহেতু বন্যার হানি না মনের হরে, আঙ্গ রোডের অবস্থা খুবই খারাপ। এইভাবে এই সড়কটা অনেক দিন থেকে অবহেলিত। যাতে জিয়ান্তন দেন, আন্ন করে একটু অনুরোধ করলাম, অজ্ঞা শেয়ার অজ্ঞা লাইক দিয়া আঙ্গ ফাঁসে থাকেন কিল্লাই এই সড়ক বিভাগে এই জিনিসটা দেয়ানের লাই, যেন সড়ক বিভাগ অন্তত এই জিনিসটা দেই আঙ্গ একটু কাজকর্মগুলি করে যায়। আঙ্গ অবস্থা খুবই খারাপ, যেহেতু আমরা গাড়ি লয়ে যাইতে পারি না, এমনি দূর পাল্লার গাড়ি চলে।